বেদবতী নামে একটা রমণী ছিল। ওই বেদবতী নামে রমণী তিনি নারায়ণকে বড় ভালোবাসতেন, নারায়ণের পুজো করতেন। কিন্তু ওই বেদবতীর স্বামীটা ছিল অসুর, দানব। অসুরদের স্বভাব কি বাবা? দেবতাদের বিদ্বেষ করা, দেবতাদের সঙ্গে শত্রুতা করা। তো অসুর যে, তিনি তো নারায়ণকে পছন্দ করেন না, কিন্তু ওই অসুর পত্নী আবার নারায়ণের ভক্ত, স্বামী আবার নারায়ণকে পছন্দ করে না। তো ওই অসুর বেদবতীকে ডেকে বলছে, শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি তো অসুর পত্নী, নারায়ণের পুজো করাটা শোভা পায় না, নারায়ণের পুজো করলে পারে ভালো দেখায় না, আমরা তো অসুর, আমাদের সঙ্গে দেবতাদের শত্রুতা, তা তুমি অসুর পত্নী হয়ে যদি নারায়ণের পুজো করো তাহলে ব্যাপারটা খারাপ হয়, আমি নারায়ণকে পছন্দ করি না, তো আজ থেকে তুমি আর নারায়ণের পুজো টুজো করো না, আর যদি তুমি নারায়ণের পুজো করো তাহলে তোমাকে কিন্তু ঘর থেকে আমি বের করে দেব। তো বেদবতী আমার মনে মনে ভাবছে, আমার স্বামী তো নারায়ণের পুজো করতে বারণ করলো, কিন্তু আমি তো নারায়ণের পুজো না করে থাকতে পারবো না। কেন মা? যে ভগবানকে একবার ভালোবেসে ফেলে সে ভগবানকে ভুলতে চাইলেও ভগবান যে তাকে ভুলে না। তো বেদবতী আমার লুকিয়ে লুকিয়ে নারায়ণের পুজো করে, আর ওই বেদবতী নারায়ণের চরণে কেঁদে কেঁদে বলে, নারায়ণ ও নারায়ণ, তোমার চরণে আমি কিছু চাই না প্রভু, আমি টাকা পয়সা ধন সম্পদ কিছু চাই না, তুমি কৃপা করে দয়া করে নিজ গুণে আমার স্বামীকে একটু তুমি হরি ভক্ত বানিয়ে দাও, আমার স্বামীকে তুমি একটু নারায়ণ ভক্ত বানিয়ে দাও, আমার স্বামীকে তুমি একটু কৃষ্ণ ভক্ত বানিয়ে দাও। তোমার কাছে একটাই মিনতি, আমি তোমার কাছে আর কিছু চাই না, আমার স্বামীটা যেন একটু ভক্ত হয়। ওমা, এমনি করে যখন পুজো করছে, একদিন বেদবতী আমার লুকিয়ে লুকিয়ে নারায়ণের পুজো করে, হে নারায়ণ দেখা দাও, হে নারায়ণ দেখা দাও। যখন বেদবতী আমার নারায়ণের পুজো করছে, অসুর আমার এসে দেখছে তার পত্নী বেদবতী নারায়ণের পুজো করছে। অমনি অমনি বেদবতীর চুলটা ধরে টানতে টানতে বলল, বেদবতী, এ কি, এ কি, এ কি বেদবতী, তুমি তুমি অসুর পত্নী হয়ে করছো নারায়ণের পুজো? বেদবতী, তোমাকে কিনা আমি বারণ করেছি, স্বামী আমাকে ক্ষমা করে দাও স্বামী। না না না, তুমি অসুর পত্নী হয়ে অসুরদের শত্রু নারায়ণের পুজো করছো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বেদবতী, বেরিয়ে যাও। স্বামী গো, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আমায় ক্ষমা করে দাও।
স্বামী আমাকে ক্ষমা করে দাও। না, বেদবতীর চুলটা ধরে টানতে টানতে ঘর থেকে বের করে দিল। শুনে নাও মা, বাবারা ভালো করে শুনে নাও, নারীদের চুল যদি কোনো পুরুষ ধরে আঘাত করে, সেই পুরুষের অকাল মৃত্যু হয়, সেই পুরুষের 14 কুল নরকে যায়। তার প্রমাণ কি? রাবণ রাজা সীতার চুল ধরে টানতে টানতে লঙ্কায় নিয়ে গেছিল। কি হলো? রাবণের বংশ ধ্বংস হয়ে গেল, রাবণের অকাল মৃত্যু হয়ে গেল। শুধু তাই কি, ওই দুর্যোধন দ্রৌপদীর চুল ধরে টানতে টানতে বস্ত্র হরণ করেছিল, তাদের শত ভাইয়ের অকালে প্রাণ চলে গেল। তাই নারীর চুলে হচ্ছে সপ্ত নরকের বাস। তাই নারীর চুল ধরে যখন টানতে টানতে ঘর থেকে বের করে দিচ্ছে, ওই বেদবতী নামে আমার নারী নারায়ণকে চিৎকার করে ডেকে উঠল, হে গিরিধারী কৃষ্ণ মুরারি, বিপদ ভঞ্জন মধুসূদন।
হে গিরিধারী কৃষ্ণ মুরারি, বিপদ ভঞ্জন মধুসূদন।
হে গিরিধারী কৃষ্ণ মুরারি, বিপদ ভঞ্জন মধুসূদন।
হে গিরিধারী মোহন মুরারি, বিপদ ভঞ্জন মধুসূদন।
হে নারায়ণ
হে নারায়ণ নারায়ণ, হে নারায়ণ।
নারায়ণ, দেখা দাও, দেখা দাও নারায়ণ। ভগবান আর রইতে পারলেন না। শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ নারায়ণ আমার বেদবতীকে দেখা দিয়ে বলছে, বেদবতী দাঁড়াও বেদবতী, আজ থেকে তোমার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তোমার মনে বড় ইচ্ছা ছিল তোমার স্বামী হরিভক্ত হবে, তোমার স্বামী কৃষ্ণ ভক্ত হবে, তোমার স্বামী নারায়ণ ভক্ত হবে। শোনো বেদবতী, আজ থেকে তোমার পুজো করতে হবে না, আজ থেকে তোমার মন্ত্র পাঠ করতে হবে না, আজ থেকে তুমি তিনবার উলুর ধ্বনি দিলে পারে কি হবে জানো বেদবতী? আমি তোমাকে আশীর্বাদ করলাম, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি পূর্ব দিকে মুখ করে তুমি নারায়ণের নাম করে তিনবার উলুর ধ্বনি দাও, বেদবতী আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার স্বামী হরি ভক্ত হয়ে যাবে। হরি বল,
হরি ভক্ত হয়ে যাবে,
বলি হরি ভক্ত হয়ে যাবে।
হরি ভক্ত হয়ে যাবে।
বলি উলুর ধ্বনি দিলে পারে স্বামী হরি ভক্ত হয়ে যাবে।
উলুর ধ্বনি দিলে পরে,
বলি হে নারায়ণ দয়া করো বলে হরি বল হরি বল হরি বল।
উলুর হে নারায়ণ কর বলে, উলুর ধ্বনি দিলে পরে তোমার স্বামী ভক্ত হয়ে যাবে।
তাহলে মা তিনবার উলুর ধ্বনি যদি দিতে পারো তাহলে তোমাদের স্বামী হরি ভক্ত হয়ে যাবে, কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। যে সমস্ত মায়েদের স্বামীরা কৃষ্ণ কথা বলে না, হরি কথা বলে না, গোবিন্দের নাম করে না, আপনারা তিনবার উলুর ধ্বনি দেবেন, আপনাদের স্বামীরা হরি ভক্ত কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। নারায়ণ আমার আরো আশীর্বাদ করলেন, শোনো বেদবতী, আমি আশীর্বাদ করলাম, তিনবার উলুর ধ্বনি করলে তো তোমার স্বামী হরিভক্ত হবেই। সকালবেলায় উলুর ধ্বনি করলে পারে বাড়ি থেকে অভাব চলে যাবে, দুপুর বেলায় উলুর ধ্বনি করলে পারে স্বামীর পরমায়ু বেড়ে যাবে, আর সন্ধ্যাবেলায় উলুর ধ্বনি করলে পারে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। শুনে নাও মা, নারীরা যদি সন্ধ্যাবেলায় উলুর ধ্বনি দেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় আর যমরাজা চিরকালের মতো চলে যায়। তাই মায়েরা যেখানে থাকবেন, যেখানে যাবেন, আপনারা উলুর ধ্বনি দেবেন, দেখবেন প্রত্যেকটা শুভ কাজে উলুর ধ্বনি দেওয়া হয়। কেন? উলুর ধ্বনি যেখানে হয় সেই জায়গাটা পবিত্র হয়ে যায়, সেই জায়গায় রাধা গোবিন্দের স্থান হয়। উতে রাধা লুতে কৃষ্ণ। তাই একবার কোনো রমণী উলুর ধ্বনি দিলে 1 লক্ষ কৃষ্ণ নাম করবার ফল তার প্রাপ্তি হয়ে যায়। তাই একবার সবাই মিলে প্রেম সে দুটি বাহু তুলে উলুর ধ্বনি, জয় জয় রাধা রানী কি। হরি বল হরি বল হরি বল। খুব সুন্দর।
তাহলে জানা গেল মা, উলুর ধ্বনি দিলে পারে কি হয়? উলুর ধ্বনি দিলে পারে, শঙ্কর ধ্বনি দিলে পারে আপনাদের মঙ্গল হবে, আপনাদের বাড়ির মঙ্গল হবে, স্বামীর, পতির, পুত্রের সবার মঙ্গল হবে, আপনাদের মঙ্গল হবে। উলুর ধ্বনি যদি নারীরা দেয়, নারীদের হার্টের রোগ জীবনে হয় না, প্যারালাইসিস হয় না, স্ট্রোক হয় না। তাই আপনারা একটু উলুর ধ্বনি দেবেন, তাহলে আনন্দ হবে। তাই আজ গোবিন্দ তিনি যমুনার কূলে দাঁড়িয়ে আজকে তিনি রাধা রাধা বলে মুরলীতে ধ্বনি করেছে।